হ্যালো বন্ধুরা, বৃষ্টি ভেজা দিনে শুভ সকাল জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। সবাইকে গুড মর্নিং। এখন বাজে সাড়ে এগারোটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা সবাই কেমন আছো জানিও বন্ধুরা। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ঘুম থেকে উঠে আর আজকে ইষ্টভীতি করিনি, কারণ একটা অসুবিধা হয়ে গেছে, তার জন্য আর করা হয়নি। তো মুখ ফুক ধুয়ে এই যে এখন চুল বাঁধছে। সেই পরশু দিন সন্ধ্যেবেলা থেকে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি থামেনি, বৃষ্টি হয়ে যাচ্ছে। তো আবারও চলে এসেছি বৃষ্টি হয়ে যা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, তো ঘুম ছাড়ে বন্ধুরা বলো তোমরা? তো উঠেছি সাড়ে এগারোটা, দেরি হয়ে গেছে উঠতে। তো যাই হোক, তো চলো এদিকে চুলটা বাঁধছি, এখনও অনেক কাজ বাকি, যেহেতু আজকে রোববার, তো রোববারে অনেক কাজ থাকে। চলো বিছানাটা গুছিয়ে নিই, তোমাদের দাদাভাই গেছে বাথরুমে। এই যে বন্ধুরা, বিছানা গুছানো কমপ্লিট করেছি, এবার চা বসাবো। আর তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করলাম যে চা খাবে, বললো খাবো না, তো কাজ নেই তার জন্য আজ দেরি করে যায়নি, এখনও বাথরুমে গেছে। তো কাশিটা এখনও আছে। তো কালকের আজকের বাসনগুলো মানে গুছাবো পরে, থাক ওইদিকে, ওইদিকে চাটা বসিয়ে দিই। আজকেও করবো র চা, যেহেতু আজকে রিচ খাবার খাওয়া হবে তার জন্য দুধ চা আর খাবো না। তো এই যে চা বসাচ্ছি, র চা। তো কারা কারা র চা খেতে পছন্দ করো অবশ্যই জানিও, আর সকালে উঠে কার কার চা খেতে পছন্দ সেটাও অবশ্যই জানিও, ঠিক আছে? তো যাই হোক, চা বসাবো এখানে। এবার যা সব যা সমস্ত কিছু দেওয়ার সব কিছু দিয়ে দিই, তারপর গ্যাসটা অন করে কাজ করব। তো এখন অনেক কাজ বাকি যেহেতু। চলো চাটা ঢালবো। চা ওই চায়ে কি পড়েছিল তো চাটা ফেলে দিলাম, অল্প একটুই চা ছিল। তো যাই হোক, চাটা চাপিয়ে দিই। এই যে চা চাপানো কমপ্লিট করেছি, এবার ঝাড়ুটা মারবো। আর হাতে ওইটা দেখলে যে ফসকা হয়েছে, মানে কড়ার ডান্ডাটাতে লেগে গেছিলো আর ফসকা হয়ে গেছে। আজকেও হয়েছে, আবার আঙুলটে আঙুলেতে হয়েছে। তো যাই হোক, চলো রান্না বান্না করতে গেলে একটু পোড়া পোড়া খেতেই হবে, আগুনের ছ্যাঁক খেতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? তোমাদের ভালোবাসা আমি একটু সুস্থ আছি। আর কাদের কাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও। আমাদের এদিকে তো পরশু দিন থেকে বৃষ্টি হচ্ছে, এখনও থামেনি। আবার আজকে সানডে, তো আজকে থামবেই না আর বৃষ্টি। তো চলো ঝাড়ুটা ঝটাপট করে মেরে দিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
এই যে ঝাড়ু মারা হয়ে গেছে, এবার চা খাবো। আর তোমাদের দাদাভাইও বেরিয়ে পড়েছে বাথরুম থেকে, ও খাবে না, ও বাজার করতে যাবে এখন। আর আমি এইদিকে খাওয়া দাওয়া করবো। তো চলো আমি এদিকে খাওয়া দাওয়া করবো, সব রেডি করি। এই যে সব রেডি হয়ে গেছে। কালকের একটু আলু ভাজা ছিল, আলু ভাজা দিয়েই খাওয়া হবে। তোমাদের দাদাভাই এদিকে বকছে আর আমি এদিকে ওর সাথে বকে যাচ্ছি।
কলার করে পড়বেন মুড়িটা খেয়ে কলাটা খেয়ে নেন, ঠিক আছে?
ও বলছে আমি ডাক্তার, আমি পাশ করা ডাক্তার। বলছি ঠিক আছে।
আমার কলাটা তো খেলেন না।
বকে বকে জামা রেডি হচ্ছে, সব মানে বাজার করতে যাবে। বাজার বলতে মাংস মাংস কিনতে যাবে, যেহেতু রবিবার তো মাংস ছাড়া খাবে না।
আজকে কি বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, হুম হুম না হুম।
তাই কিছু ভাবছি একটু স্পেশালভাবে কিছু করব। তো যাই হোক, দেখা যাক কত কি হয়। এইদিকে আগে চাটা খেয়ে উদ্ধার করি, বসেছি, তা কখন উঠবো জানি না, বারোটা বেজে গেছে।
ভালো লাগে না, ভালো লাগে না বল, একটু ভালো লাগে না। দেখি মুরগিটাকে লাগিয়ে নিয়ে
তো যাই হোক, বিস্কুট শেষ হয়ে গেছে, এই অল্প একটু বিস্কুট আছে সেটাই খাই, তারপরে মুড়িটা খাবো। আজকে খেতে ইচ্ছা করছিল না একটুকু, শরীরটা যে ভালো লাগছে না তার জন্য। তো এইদিকে আমি খাচ্ছি আর এদিকে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, ও খাবে না বলেছে, ও দেখুক খেতে হবে না ওকে।
কি গো, কি
কি বলছে আর আমি হাসছি।
মমতা একটা নেই সন্দেশটা খাওনি কেন? আমি বিস্কুটটা খাওনি, দাও না ফোনটা দাও।
তো ফোনটা চাইছিল, ফোনটা দিলাম।
বারোটা বাজে কি রে?
ও সবজি কিনতে যাচ্ছে।
এই যে সবজি সবজি কিনে চলে এসেছে, দই কিনেছে, মাংস কিনে নিয়েছে। আর মুড়িটা আর খেতে পারছি না, ওকে খাইয়ে দিচ্ছে। আমি বলছি তুমি একটু খাও না, আমার ভালো লাগছে না খেতে, তো খাচ্ছে।
রান্না হবে তো? কি রান্না করেছো? সবজি সবজি তো
আজকে খেতে ইচ্ছা করছিল না, তার জন্য ওকে বললাম খাও, তার জন্য খাইয়ে দিচ্ছি।
তার সঙ্গে হ্যালো
কারা কারা এরকম বরকে ভালোভাবে খাইয়ে দাও অবশ্যই জানিও।
অনেক
আমি বরকে মাঝে মাঝে মধ্যেই খাইয়ে দিই। তো যাই হোক, ও এখন দোকানে যাবে ঘুরতে, আর আমার এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও যাবে দোকানে। আর আমি সব ঘুরাচ্ছি, আর ও চলে গেল দোকানে,
বল ডাক
আমি এদিকে ঘুরাচ্ছি সব।
হ্যাঁ
আবার কি আনতেছে, আমি বললাম জল খাও, জল, মুখটা ধুয়ে দিলাম। বলছে মুখটা ধুয়ে দাও, মুখটা ধুয়ে দিলাম।
কি রান্না করবে?
তো জল খেতে গেল, তো যাচ্ছে দোকানে।
তাহলে আতটা নিয়ে আসবো, নাহলে
তো চলো, তোমাদের দাদাভাই চলে গেছে, এবার ঝাড়ুটা মেরে দিই ঝটাপাট করে। বৃষ্টি হচ্ছে, কি ঝাড়ু মারবো বলো তো, বাইরেটা সবটাই ভিজে। তো যাই হোক চলো, যাই হোক করে ঝাড়ুটা মেরে দিই ঝটাপাট করে। এই যে ঝাড়ু মারা হয়ে গেছে। এবার কি এনেছে দেখি, মাংসই এনেছে মনে হয়। এই যে মাংস এনেছে। তো চলো ধুয়ে নিই, তারপরে খাওয়ার বাসনগুলো ধোবো, যেগুলো খেলাম সেগুলো ধুয়ে নেবো। এগুলো আগে ধুয়ে নিই, ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে ওগুলো ধোবো। তো চলো ধোয়াধুয়ি করে নিই। এই যে ধোয়াধুয়ি হয়ে গেছে, বাসনও ধোয়া হয়ে গেছে, এদিকে মাংসটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো সবজিটা কাটবো। তো কাটতে কাটতে বাথরুম গেছে, তাই বাথরুম করতে হবে, স্নানটা করে আসবো। এই যে স্নান টান করা হয়ে গেছে, এখন বাজে একটা বেজে গেছে। তো এখনও পেঁয়াজটা কাটা বাকি, আর আদা রসুনটা আদাটা কাটা হয়ে গেছে, রসুনটা কাটা বাকি। আর এইদিকে শুকনোগুলো তুলে নিচ্ছি, ভিজেগুলো দিয়ে দেবো। সবই মানে ভিজে ভিজে মতো লাগছে আমার, কিছুই শুকনো লাগছে না। তো যাই হোক, শুকনো নাইটিটা সামনের দিকে দিয়ে দিই, ভিজেগুলো পিছনের দিকে দিয়ে দেবো, পিছনের দড়িটাতে। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? বৃষ্টির দিনে কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আমার একদিকে ভালো লাগে, আবার একদিকে রাগও ধরে, কারণ সব জামা কাপড় যেন ঠান্ডা ঠান্ডা মতো হয়ে থাকে, আর জামা কাপড় শুকনো হতে চায় না। তো কার কার এই বর্ষাটা ভালো লাগে অবশ্যই জানিও। বর্ষাটা আমার একদিকে ভালো লাগে, একদিকে প্রচুর খারাপ লাগে। তো যাই হোক, চলো জামাটা ঝটাপট করে দিয়ে দিই, তারপর ঘরটা মুছবো। জল নেই আবার, জলটা ভর্তি করে নিই। এটাও মিলে দিয়ে আসবো, ভিজে ছিল। তো ঘরটা মুছে নিই। জল ফের চালিয়েছে, মোটর চালিয়েছে। এবার ঘরটা মুছে নিই। কখন রান্না করবো জানি না, একটা বেজে গেছে। তো আজকে যেহেতু দেরি করে ওঠা হয়েছে, দেরিতেই হবে সব কিছু। তো চলো ঘরটা মুছে নিই ঝটাপট করে। ঘর মুছছি। অনেকের মনে হয় স্নান করাটার সব হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে, আমার এখনও রান্নাবান্না হয়নি। তো তোমাদের কি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? যেহেতু একটা বাজে, তো তোমাদের সবার খাওয়া দাওয়া হয়েছে, আমার এখনও রান্নাবান্নাই হয়নি, কি খাওয়া দাওয়া হবে? এই যে ঘর মোছা কমপ্লিট করেছি, এদিকে আলু সেদ্ধটাও চাপিয়ে দিয়েছি। তো চলো এদিকে একটু সাজুগুজু করছি। চলো চুলটা খুলে নিই। ওইদিকে একটু সাজুগুজু বলতে ঠোঁটে একটু ভেজলিন দিয়ে দিলাম। আর সব দেখো না, সব ভিজে ভিজে, রোদ বলে কিছুই নেই একটা। যখন সাড়ে এগারোটার সময় উঠে পুরো অন্ধকার মতো হয়ে আছে, এখন তাও পরিষ্কার হয়েছে। তো যাই হোক, চলো রান্নাবান্না স্টার্ট করি। অনেক তো হলো। তো কালকে কালকে বাসনগুলো গোছানো হয়ে গেছিলো, এবার আমি যেগুলো খেয়েছি সেগুলো গুছিয়ে নিই ঝটাপট করে। এখনও সব সবজি ফবজি কাটা বাকি, বলতে পেঁয়াজগুলো কাটা বাকি এখনও।
আজকে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি, এদিকে আলুটা সেদ্ধ হচ্ছে। তো যাই হোক, চলো এগুলো কেটে নিই। এই যে কাটা হয়ে গেছে, আর এদিকে রান্না বান্না হচ্ছে, ভাতটাও হয়ে গেছে। তো এই যে বাইরেটা দেখো বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই চলে এসেছে, ঠাকুরকে সেবা দিচ্ছে। আর আমাদের আজকে হচ্ছে বিরিয়ানি, এদিকে বসানো আছে, দমে বসানো আছে, আর এদিকে কষাটাও রাখা আছে। আর তোমাদের দাদাভাই দিয়ে দিল ঠাকুরকে সেবা। এবার পৌনে চারটে বাজে এখনও, মানে হচ্ছে এখনও। আর জলালা আসবে, তাই ড্রামগুলো বাইরে বার করানো আছে। আর এই যে খেতে বসে পড়েছি, এখনও জলালা আসেনি, কখন আসবে জানি না। তো খেতে বসে পড়েছি। এই যে দেখো চিকেন কষাটা, আজকে ক্যামেরা ধরেছি আমি, আজকে ক্যামেরাম্যান হয়েছি আমি, আর তোমাদের দাদাভাই আজকে বাড়ছে। তোমাদের দাদাভাই ভালো করে বাড়তে পারে, আমি মানে বিরিয়ানিটা না ভালো বাড়তে পারি না। তো এই যে তোমাদের দাদাভাই দেখো, কার কার বিরিয়ানি খেতে পছন্দ অবশ্যই জানিও।
কালার কম হয়ে গেছে।
বেসিক্যালি বেশ সবারই পছন্দ, তো কার কার পছন্দ, অনেকের পছন্দ নয় বিরিয়ানিটা, তো কার কার পছন্দ অবশ্যই জানিও। আর কালারটা একটু কম হয়েছে, কম বলতে নিচের দিকে কালারটা হয়ে গেছে, তো একটু এ করে নিলে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, চলো গরম গরম দেখেছো ধোঁয়া বেরোচ্ছে। তো কার কার এরকম গরম গরম ধোঁয়াওয়ালা বিরিয়ানি খেতে পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও তোমরা। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আমার পাশে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। গরিবের ঘরে একটু বিরিয়ানি হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই। যারা যারা খাবে তো চলে আসতে পারো। আর এই দেখো চিকেন কষাটা যা হয়েছে না, হেভি হেভি। আর বিরিয়ানিটা দেখো, তো কারা কারা খাবে চলে আসো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত।
টাটা করো,
যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
টাটা করো।